বড় হবে, বিশেষ জায়গাতে লোম হবে, তারপরে তার মাসিক হবে। সেই মাসিক হওয়া মানেই ইঙ্গিত করছে যে সে মা হবার জন্য যোগ্য হয়ে উঠেছে। ছেলেদের ক্ষেত্রে এরকম ধারাবাহিকভাবে আমাদের যে বয়ঃসন্ধির আগমন ঘটে, কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন কারণে এই বয়ঃসন্ধি অনেক আগেই আসতে পারে। কারো হচ্ছে দেখা যাচ্ছে যে আগেই তার স্তন দুটি বড় হয়ে যাচ্ছে, আমরা মনে করছি আর এটা কোনো সমস্যা না, ঠিক হয়ে যাবে। হতে পারে, ঠিক হতে পারে, যে কোনো জিনিস ঠিক হতে পারে, কিন্তু ঠিক হয়ে যাবে বলে দীর্ঘক্ষণ অতিবাহিত করা ঠিক না। বিশেষজ্ঞ যদি আপনাকে বলে এটা কোনো মারাত্মক সমস্যা না, ওকে, কিন্তু আপনি ধীরে ধীরে 2, 3, 4 বছর কাটাতে কাটাতে দেখা গেল ভিতরে এমন একটা পরিবর্তন হয়ে গেল যে শিশু 3 বছর 4 বছর বয়সে মাসিক হয়ে গেল। তার অর্থ সে 12 বছরের যেটা অ্যাচিভ করার কথা সেটা সে 3-4 বছরে অ্যাচিভ করছে, তার মানে তার অনেক গ্যাপ হয়ে গেছে। এটা কিন্তু ডাক্তার সাহেবরা চিকিৎসা করতে পারবে, কিন্তু